অনুরাগের ছোঁয়ার ফ্যানদের জন্য বড় খুশির খবর। 30শে নভেম্বর শেষ হয়েছে অনুরাগের ছোঁয়া। দীর্ঘ 4 বছরের যাত্রা শেষ করেছে অনুরাগের ছোঁয়া। আমরা সকলেই জানি অনুরাগের ছোঁয়ার জনপ্রিয়তা কতটা। তবে টিআরপি তালিকায় শেষের কয়েকদিন পিছিয়ে পড়ায় বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় চ্যানেল কর্তৃপক্ষ। 30শে নভেম্বর বন্ধ করে দেওয়া হয়েছে অনুরাগের ছোঁয়া। তবে বন্ধ হয়ে যাবার পরও অনলাইনে টপ 2-এ আছে অনুরাগের ছোঁয়া। নতুন এপিসোড না আসলেও টপ 1 থেকে টপ 2-তেই অনুরাগের ছোঁয়া। তবে সবচেয়ে খুশির খবর হলো, অনুরাগের ছোঁয়া কয়েকদিন যাবৎ টিআরপি তালিকায় স্লট হারা হলেও শেষের সপ্তাহে স্লট লিক করেই শেষ হয়েছে। যেভাবে শুরু হয়েছিল ঠিক সেভাবে জনপ্রিয়তা নিয়ে শেষ হলো অনুরাগের ছোঁয়া। তবে শেষ সপ্তাহে ভালো টিআরপি দেওয়ায় ভীষণ খুশি অনুরাগের ছোঁয়ার ফ্যানেরা। তো বন্ধুরা, আপনারা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।